নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ দেখতেই পারছো এখানে আছে টুথপেস্ট। তো এই টুথপেস্টের সাহায্যে আমাদের সংসারে কি কি কাজ খুব সহজ হতে পারে, সংসারের খরচা অর্ধেকটা কমিয়ে দিতে পারে এই কোলগেট, এমনকি হাজার হাজার টাকা আমাদের সংসার থেকে কিন্তু বেঁচেও যেতে পারে। তার জন্য বন্ধুরা এই কোলগেটেরই কিছুটা টিপস তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, চলো সবটাই শেয়ার করি। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পারছো আছে একটা তামার পাত্র, তামার একটা বোতল আছে। তামার যে কোনো ঘটি, বোতল, যে কোনো পাত্র দেখবে কিছুদিন বাড়িতে রাখতে রাখতে একটা দাগ পড়ে যায়। তো সেই দাগগুলো ভীষণই বাজে লাগে। তামার পাত্রে জল খাওয়া কিন্তু ভীষণ উপকারী। তো সেই পাত্রগুলোকে পরিষ্কার কিভাবে রাখবো, নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু পেস্ট। তো এই যে সামান্য একটু পেস্ট নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি একটা লেবুর টুকরো নিয়ে নিয়েছি, সেই লেবুর টুকরোটা থেকে রস আমি বের করে নিচ্ছি। এই যে লেবুর রস আর কোলগেট আছে আর লবণ আছে, এই তিনটের মিশ্রণ আমি একসঙ্গে কিন্তু দেখতেই পাচ্ছ লেবুর গায়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এইভাবে বাটির মধ্যে লেবুটা ঘষে নিলে শুধুমাত্র এই যে লেবুটা নিয়েই আমি তামার পাত্রটা একটা বার ঘষা দিলে জাদুর মতো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু তামার পাত্রটা যে কালচে কালার হয়ে গেছিলো সেটা কিন্তু নিমেষের মধ্যে পরিষ্কার হয়ে গেছে। তো দুটো জায়গা তোমাদের দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু মুছে দেখতেই পারছো তোমাদের সামনে এই যে পরিষ্কার সাইড, এটা হচ্ছে কালো সাইড। তো তামার পাত্র কিন্তু এইভাবে বাড়িতে যদি পড়ে থাকে এক দুদিনের মধ্যেই কিন্তু এরকম কালো হয়ে যায়। প্রতিদিন এটাকে পরিষ্কার করতে হয়, পরিষ্কার না করলে কিন্তু তামার পাত্র এইভাবে কালারটা খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে বাড়িতে বাড়ির জিনিসপত্র দিয়েই যদি তামার পাত্র, পিতলের পাত্র, এই সমস্ত পাত্রগুলোকে একটু পরিষ্কার করে নিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। দেখতেই পারছো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার এটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো ধোয়ার পর দেখতেই পারছো প্রথমে যে কালো অবস্থায় ছিল বোতলটা, এখন কিন্তু সেই কালোটা আর নেই, একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে। আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা অনেক সময় কি হয়, রান্না করতে গিয়ে দেখবে কড়ার অনেকটা সময় ছ্যাঁকা লাগে হাতের এই জায়গাটায়, হাতের আঙুলে পুড়ে যায়। তো রান্না করতে করতে যখন আমাদের হাত পুড়ে যায় তখনও কিন্তু আমরা কোলগেটের সাহায্যে সেই পোড়া জায়গাটা থেকে জ্বালাটা, আমাদের যে পুড়ে গেলে যে জায়গাটা জ্বলে যায় সেই জ্বলাটা থেকে কিন্তু রেহাই পেয়ে যাব। তার জন্য কোলগেট আর লাগবে একটু বোরোলিন। তো বাটির মধ্যে আমি সামান্য একটু কোলগেট দিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু বোরোলিন। এই যে বোরোলিন আর কোলগেট এই দুটো একসঙ্গে করে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে যে মিশ্রণটা তৈরি হয়ে গেল, এবার যে পোড়া জায়গাটা তোমাদের হাতের এই জায়গাটায় পুড়ে যাচ্ছে অথবা আঙুলে পুড়ে গেছে, দেখবে বেশিরভাগটা সময় কড়াইয়ের ছ্যাঁকাটা এখানেই লাগে। এবার আঙুলও যদি পুড়ে যায় তখন এইভাবে একটু এই প্রলেপটা দিয়ে রাখবে, যে মিশ্রণটা তৈরি হয়েছে এটা দিয়ে রাখলে দেখবে কিছু সময়ের মধ্যে সেই জ্বালাটা বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের পোড়া জায়গায় কোনো সমস্যাও হচ্ছে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, বাড়িতে যদি এই ধরনের ফ্লাক্স থাকে তাহলে দেখবে বাড়িতে ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাদের দুধ গরম রাখতে হয়, জল গরম রাখতে হয়, অনেকটা সময় আমরা চাও তৈরি করে রেখে দিই। যদি বাড়িতে অনেক মিস্ত্রি কাজ করে সেক্ষেত্রে আমরা ফ্লাক্সের মধ্যে চা করে রাখি, বারবার যাতে না করতে হয়। কিন্তু এই যে ফ্লাক্সটার মধ্যে দুধ, জল, চা এগুলো রাখার ফলে না দেখবে এর মধ্যে একটা গন্ধ সৃষ্টি হয়ে যায়। তো এটাকে পরিষ্কার করব কিভাবে? সার্ফ সাবান দিলে পরিষ্কার এর মধ্যে করা যায় না। এটাকে কি করতে হবে, একটু কোলগেট দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কোলগেটের সাহায্যে কিন্তু কি কি উপকার আমরা পাবো আজ সবটাই শেয়ার করছি। আর দিয়ে দেবো একটু গরম জল। তো এই যে গরম জল আর কোলগেট এই দুটো একসঙ্গে এই মুখটাকে আমি এখন বন্ধ করে দেবো। মুখটাকে বন্ধ করে একটু ঝাঁকা দিতে হবে। এইভাবে ঝাঁকা দিলে দেখবে পুরো যে কোলগেটের যে গ্যাজাটা এর মধ্যে পুরো ফেনা ফেনা হয়ে গেছে, কারণ এর মধ্যে যে নোংরাগুলো ছিল, যে দুধের একটা আস্তরণ পড়ে যায়, চায়ের একটা আস্তরণ পড়ে যায়, বাজে একটা দুর্গন্ধ বেরোয়, যতই আমরা জল দিয়ে ধুই না কেন সেই গন্ধটা যেতে চায় না। খুব সহজে কিন্তু এভাবে গন্ধটা দূর হয়ে যাবে। এবার এটাকে প্লেন জলে ধুয়ে নিলেই আর কোনো গন্ধ বাতাস থাকবে না, কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে চলে এসেছি একটা বটি। তো বটি দিয়ে আমরা প্রতিদিন কিন্তু তরি তরকারি কাটতে হয়, কিন্তু এখন মানুষ কিন্তু বেশিরভাগটা চাকু ছুরির সাহায্যে কাটাকাটিটা পছন্দ করে, কিন্তু গ্রাম বাংলার দিকে এখনও বটির ইউজটা কিন্তু একটু বেশি হয়। এবার বটির ইউজটা বেশি হোক আর কম হোক, যারা চাকু ছুরি দিয়ে কাটাকাটি করে তারা বটিটা ফেলে রাখে, তখন পড়ে থাকতে থাকতে জং পড়ে যায়, ধার চলে যায়। আর আমরা যারা ব্যবহার করি, মানে গ্রামের দিকে যারা বটিটাকে কাটাকাটির কাজটা বেশি করে তাদেরও দেখবে আস্তে আস্তে ধার চলে যায়। তখন কি করবে, একটু লবণ দিয়ে দেবে আর একটু কোলগেট দিয়ে দেবে। এভাবে লবণ আর কোলগেটটা একটু আঙুলের সাহায্যে এভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে একটা স্টিলের কসব্রাইট নিয়ে নেবে, কসব্রাইট আর সামান্য একটু জল দিয়ে এইভাবে ঘষে নেবে। ঘষে নিলে দেখবে লোহার গায়ে যতটা মরচে পড়েছিল সেই মরচেটা তো উঠেই যাবে, আর যে বটির ধারটা চলে গেছিলো দীর্ঘদিন ইউজ করতে করতে সেই ধারটাও কিন্তু আবারও ফিরে আসবে। তো এইভাবে আমি বটিটাকে আবারও অন্য পাশটা উল্টে নিলাম। অন্য পাশটা উল্টে নিয়েও এখানেও কিন্তু তোমাদের একটু কোলগেট দিয়ে দিতে হবে, একটু লবণ দিয়ে দিতে হবে, দিয়ে একটু জল দিয়ে আবারও কিন্তু এই পাশটাও ঘষে নিতে হবে। আর যেহেতু বটি এটা ধার জিনিস, এই জন্য যখন কাজটা করবে একটু সাবধানের সঙ্গে করবে, তাহলে হাত কেটে যাওয়ার একটা যে বিপদ আসতে পারে সেই বিপদ থেকে তোমরা রেহাই পেয়ে যাবে। এইভাবে একটু যদি স্টিলের কসবাইট দিয়ে ঘষে দাও, দেখতে পাচ্ছ মরচেটা উঠে কেমন কালার হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে আনার পর সেই মরচেগুলো তো সব উঠেই গেছে, আর বটিতে কিন্তু অনেক সুন্দর ধার হয়ে গেছে। বন্ধুরা, আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে।
তো এখানে আছে কিছুটা হলুদ। হলুদ আমাদের কিন্তু রূপচর্চা করতে সাহায্য করে এবং হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ হয়। হলুদের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবার কি হয়, এই যে হলুদটা আমরা কি করব, হলুদের সঙ্গে আমরা পেস্ট মিশিয়ে দেবো। এবার হলুদের সঙ্গে পেস্ট মিশিয়ে কি হবে চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, হলুদ কিন্তু হলুদের সঙ্গে যে আমরা পেস্ট মেশাবো, পেস্ট কিন্তু ব্লিচের ভীষণ ভালো কাজ করে। ব্লিচের জন্য এটা উপকারী খুব। অনেক টাকা পয়সা খরচা করে আমরা কিন্তু ব্লিচ করে থাকি, আর তার জন্য দেখো বন্ধুরা কোনো টাকা পয়সাও খরচা করতে হবে না। নিয়ে নিয়েছি বাটিতে একটু হলুদ, আর নিয়ে নিয়েছি একটু পেস্ট, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু শ্যাম্পু। তিনটের মিশ্রণ আমি আঙুলের সাহায্যে একটু মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে তোমরা কি করবে দেখবে অনেক সময় রান্নাঘরে দীর্ঘ সময় আমাদের যখন রান্নাবান্না করতে হয় আমাদের হাতটা কালো কালো হয়ে যায়। রোদে যখন যায় তখন আমাদের মুখে অনেকটা ট্যান পড়ে যায়, ঘাড়ে ট্যান পড়ে যায়, গলায় ট্যান পড়ে যায়। তো যে সমস্ত জায়গায় তোমাদের কালো কালো দাগ হয়ে গেছে, অনেক সময় ব্রণ হয়, সে ব্রণর সমস্যা হয়ে গেছে, তখন তোমরা এরকম একটা পেস্ট তৈরি করে সারা হাতে সারা মুখে এইভাবে একটু লাগিয়ে নেবে। লাগিয়ে যদি এটাকে তিন মিনিট রেখে দিতে পারো, তিন থেকে চার মিনিট রেখে তারপর তোমরা এটাকে ধুয়ে নেবে। ধুয়ে নিলে দেখবে একদম জাদুর মতন রেজাল্ট পাবে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, কালো কালো কোনো দাগ ছোপ থাকবে না। এইভাবে মাঝে মধ্যে আমরা গৃহিণীরা যদি একটু মিশ্রণটা তৈরি করে হাতে লাগিয়ে নিই, তাহলে আমাদের হাতের যে কালো কালো একটা ট্যান পড়ে যায়, ছোপ ছোপ দাগ পড়ে যায়, রান্নাঘরে দীর্ঘ সময় থাকার জন্য সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি একটু জল। এবার জলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো খাবার সোডা। এবার এই যে খাবার সোডা নিয়ে নিয়েছি, আর নেবো একটা লেবু। তো লেবুটাকে আমি টুকরো করে কেটে নেব। ফ্রিজের মধ্যে থাকার জন্য শুকিয়ে গেছে, তো শুকিয়ে গেলে লেবুটা ফেলে না দিয়ে কিন্তু এই সমস্ত কাজে ব্যবহার করা যায়। তো চেপে আমি এর মধ্যে লেবুর জল নিয়ে নিচ্ছি, মানে লেবুর রসটা আমি বের করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পেস্ট। তো বললাম প্রত্যেকটা টিপসই কিন্তু পেস্টের সঙ্গে জড়িত। পেস্ট দিয়ে কি কি উপকার হয়, কিভাবে টাকা পয়সা খরচা থেকে বাঁচায়, সবটাই শেয়ার করব। এবার পেস্ট দিয়ে আমি চামচের সাহায্যে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এই যে আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এই যে সলিউশনটা, এই সলিউশনটা কি করব, আমাদের নিয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের এই যে টাইলসগুলো দেখবে অনেকটা সময় মশলাপাতির দাগ উড়ে উড়ে না একটা তেলচিট দাগ পড়ে যায়, সহজে কিন্তু উঠতে চায় না। এমনিতেই রান্নাঘরের টাইলসগুলো কিন্তু যখন নষ্ট মানে এতটা দাগ পড়ে যায়, আমরা মাঝে মধ্যে তো পরিষ্কার করি, তো পরিষ্কার করলেও না সেই দাগটা কিন্তু উঠতে চায় না। তখন এই যে টুথপেস্ট মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিলাম, এটা কিন্তু সপ্তাহে তোমরা দু তিনবার পরিষ্কার করলে তাহলে দেখবে যে জেদি দাগগুলো, সেই জেদি দাগগুলো উঠে যাবে। প্রতিদিন তো নর্মালভাবে তোমরা পরিষ্কার করছো, আর মাঝে মধ্যে এইভাবে একটু এই মিশ্রণটা তৈরি করে নেবে। তৈরি করে ডিপ ক্লিনিং করে নিলে দেখবে এই টাইলসের মধ্যে একটা জেদি যে দাগটা, সেই জেদি দাগ পড়বে না। তেলচিট যতই পড়ুক জেদি দাগ কিন্তু আর পড়বে না। মাঝে মধ্যে এইভাবে পরিষ্কার করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই দেখবে টাইলসগুলো একেবারে পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো দেখতেই পারছো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিচেন সিঙ্ক। তো সিঙ্কের মধ্যে আমরা কি করি, মাছ মাংস যেটাই আনি না কেন সিঙ্কের মধ্যেই আমরা ধোয়াধুয়ি করি। এবার সিঙ্কের মধ্যে যখন মাছ মাংস ধুই তখন দেখবে আমাদের সিঙ্কটা যতই আমরা সার্ফ সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিই না কেন, সে পরিষ্কার করলেও কিন্তু এর মধ্যে থেকে একটা আষ্টে যে গন্ধ, বাজে দুর্গন্ধটা থাকতে মানে থেকেই যায়। সেই গন্ধটা কিন্তু সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলে যায় না। তখন তোমরা নিয়ে নিতে পারো এরকম একটু পেস্ট। পেস্ট কি করবে, সিঙ্ক পরিষ্কার করার জন্য আলাদা একটা কসব্রাইট রাখবে। তো এরকম একটা কসব্রাইটের উপর একটু আমি পেস্ট লাগিয়ে দেবো। এভাবে পেস্ট লাগিয়ে কি করবে, এই কসব্রাইটটা দিয়েই এবার পুরো মাছ মাংস ধোয়ার পর এইভাবে সিঙ্কটা একটু ঘষে নেবে। এইভাবে সিঙ্কটা একটু যদি ঘষে নিতে পারো তাহলে বন্ধুরা এই কোলগেটের সাহায্যে কিন্তু যে আষ্টে গন্ধটা, যে বাজে দুর্গন্ধটা আসছিল সেই বাজে দুর্গন্ধটা কিন্তু আর আসবে না। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু মেজে ঘষে কমপ্লিট করে নিচ্ছি। এবার এটাকে কিন্তু একটু প্লেন জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে বেসিনটা তো পরিষ্কার, মানে সিঙ্কটা একটু পরিষ্কার তো হয়েই যাচ্ছে। আর বাজে যে দুর্গন্ধগুলো আসছিল, মাছ মাংস ধুলে যে বাজে একটা আষ্টে গন্ধ আসে, সেই গন্ধটা থেকে আমরা কিন্তু একেবারেই রেহাই পেয়ে যাব। এইবার আমি এটাকে প্লেন জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি সিঙ্কটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে আর দুর্গন্ধ মুক্তও হয়ে গেছে। তো তোমরা তোমাদের বাড়ির এরকম সিঙ্কের মধ্যে যাদের এর সমস্যা হয় তারা কিন্তু একটু কোলগেট দিয়ে পরিষ্কার করে নিলেই সেই সমস্যা থেকে রেহাই পেয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা আমরা বাড়িতে যদি এরকম যে কোনো কাপে যখন চা খাই না, চা খাওয়ার পর অনেক কাজে ব্যস্ত থাকার জন্য সেই কাপটা যদি ধুতে ভুলে যায়, দেখবে কাপের নিচেই সেই নিচের চা চাটা থেকে যায়, সেটা শুকিয়ে গেলে একটা বাজে দুর্গন্ধ হয়, এমনিতে দাগ পড়ে যায়, সেই দাগটা উঠতেও চায় না। এমনিতে যখন এই কাচের পাত্রগুলো আমরা প্রতিদিন চা খাই, চা খেতে খেতে দেখবে গ্লেজটাও নষ্ট হয়ে যায়। তো সেই গ্লেজটা কিভাবে ফিরিয়ে আনবে তারই ছোট্ট একটা টিপস। আর কাপের মধ্যে থেকে যদি বাজে দুর্গন্ধ আসে তখনও তোমরা কি করবে, নিয়ে নেবে একটু গরম জল। এভাবে একটু গরম জল নিয়ে নিলে আর গরম জলের মধ্যে দিয়ে দেবে সামান্য একটু পেস্ট। এভাবে শুধু জল আর পেস্ট, কোনো কসব্রাইট লাগানোর দরকার নেই। কাচের পাত্রের মধ্যে কিন্তু কসব্রাইট দিয়ে না ঘষাই ভালো। কসব্রাইট দিয়ে ঘষলে এর গ্লেজটা নষ্ট হয়ে যায়, দাগ পড়ে যায়। তো এইভাবে হাতের সাহায্যে একটু গরম জল আর একটু পেস্ট নিয়ে তোমরা যদি এইভাবে একটু ঘষে নিতে পারো, মানে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে, তাহলে দেখবে এই কাপ থেকে মাঝে মধ্যে যে একটা বাজে দুর্গন্ধ আসে সেই দুর্গন্ধটা আসবে না। কাচের পাত্রের যে গ্লেজ চলে যায় সেই গ্লেজটা ফিরে আসবে। কিচ্ছু না, এইভাবে একটু গরম জল আর একটু পেস্ট দিয়ে একটু হাতের সাহায্যে এইভাবে মেজে নিতে হবে। মেজে নিলেই কিন্তু আমাদের যে সমস্যার মধ্যে আমরা পড়ছিলাম, বাড়িতে যদি গেস্ট আসে সে এর সেই পাত্রে আমরা কিন্তু তাদের চা দিতে পারি না, অনেকটা সমস্যার মধ্যেই পড়তে হয়। তো সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তোমরা একটু কোলগেট দিয়ে ধুয়ে নেবে, তাহলে দেখবে কাপের গ্লেজ চলে আসছে, কাপের মধ্যে থেকে কোনো বাজে দুর্গন্ধ আসছে না, কোনো সমস্যার মধ্যেও তোমাদের পড়তে হচ্ছে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে।
তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। আমরা এমন একটা কন্টেনার নিয়ে নিয়েছি যেটা অন্য কোনো কাজে আমরা ব্যবহার করি না, এই ধরনের টিপসের জন্যই কিন্তু ব্যবহার করা হয়। এবার এই কন্টেনারের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল, আর নিয়ে নেবো একটু ন্যাপথলিন। তো ন্যাপথলিনটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো তার জন্য একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের মধ্যে ন্যাপথলিনটা দিয়ে দেবো। দিয়ে আমি একটা যে কোনো শক্ত কিছু দিয়ে তোমরা কিন্তু একটু এটাকে গুঁড়ো করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে একটু এইভাবে টুকটুক করে একটু আঘাত করলে কিন্তু ন্যাপথলিনটা পুরো গুঁড়ো হয়ে যাবে। এইভাবে গুঁড়ো করে তারপর কিন্তু এটাকে কি করব, এই জলের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে একটু বেশ ভালো করে কিন্তু গুঁড়ো করতে হবে। তো এই মিশ্রণটা তৈরি করার জন্য কি কি উপকরণ আমার লাগছে সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখবে, একটু কিন্তু স্কিপ করবে না, তাহলে ভিডিওটা কিন্তু বুঝতে পারবে না কি হতে চলেছে। তো জলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু ন্যাপথলিন, ন্যাপথলিনটাকে গুঁড়ো করে দিলাম বেশ ভালো করে, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ লবণ। তো আমাদের প্রত্যেকের বাড়িতে এই সমস্ত জিনিসগুলো কিন্তু থাকে। লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু কোলগেট। তো কোলগেটটা দিয়ে এই যে সলিউশনটা আমার তৈরি হচ্ছে এটা কি কাজে লাগবে আর কিভাবে উপকার পাবো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মিশ্রণটা দেখতেই পাচ্ছ, আমি এইভাবে কিন্তু চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এবারে মিশ্রণটা আমার মেশানো হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেব একটা স্প্রে বোতল অথবা এই ধরনের বোতলের যে ছিদ্র, বোতলের ঢাকনায় একটা সেফটি পিন গরম করে মুখটা ছিদ্র করে নিলেও কিন্তু স্প্রে বোতল তৈরি হয়ে যাবে। তো মিশ্রণটা আমি বোতলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কি করব, দেখো বন্ধুরা, বাড়িতে অনেকটা সময় দেখবে আরশোলা, টিকটিকি এই সমস্ত জিনিস এতটা বেশি হয়ে যায়, আরশোলা বেশি হয়ে গেলে রান্নাঘরে খাবার দাবারে মুখ দেয়, টিকটিকি যদি খাবার দাবারে মুখ দেয় তখন কিন্তু প্রচুর বিপদের মধ্যে পড়তে হয়। তো সেই আরশোলাগুলো বেশিরভাগটা আসে কোথা থেকে? আসে আমাদের এই যে বেসিনের মধ্যে থেকে। বেসিনের এই যে পাইপ লাইনটা, সেই পাইপ লাইন থেকে কিন্তু রাতের দিকে ওরা উঠে আসে, উঠে পুরো রান্নাঘরটাই কিন্তু নোংরা করে দেয়। তো সেই আমাদের সিঙ্কের মধ্যেই কিন্তু এই মিশ্রণটা দিয়ে দেবো একটু ভালো করে। দিয়ে দিলে এই পাইপের মধ্যে যতটা পোকামাকড় জীবাণু ছিল সবটাই কিন্তু মরে যাবে। এবার আমি এই মিশ্রণটা আমাদের কিন্তু গ্যাস ওভেনের নিচে সাইডে যে সমস্ত জায়গায় আরশোলা বেশি দেখা যায়, বাথরুমের মধ্যে বেশি দেখা যায়, টিভির সাইডে টিকটিকি দেখা যায়, আর আলমারির পেছনে দেখা যায়, যে সমস্ত জায়গায় টিকটিকি আরশোলা এদের বেশি দেখা যায় ঠিক সেই সমস্ত জায়গায় আমরা এই মিশ্রণটা স্প্রে করে দেবো। তাহলে দেখবে কখনোই কিন্তু সে আরশোলা টিকটিকি এরা আসবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।